রাজন্য শাসনকালে Tripura র রাজারা জনজাতিদের কল্যাণে যে সকল পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন ছিল তা করেননি। সে সময় Tripura রাজ্যে জনজাতি অংশের জনগণ বেশি ছিল, তার মধ্যে বেশিরভাগ মানুষ ছিল নিরক্ষর। শহীদ ধনঞ্জয় ত্রিপুরার ৫১তম শাহিদান দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি আরও বলেন, Tripura র রাজারা জনজাতিদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিতে নারাজ ছিলেন, তাই তারা জনশিক্ষা সমিতির কাজে বাধা দানের চেষ্টা করেছেন। তবে সকল বাধা উপেক্ষা করে জনশিক্ষা সমিতি বেসরকারিভাবে অনেকগুলি স্কুল সমগ্র রাজ্যে স্থাপন করে বলে জানান তিনি।
সর্বশেষ রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, ইতিহাস পড়লে দেখা যায় 184 জন নাকি রাজা ছিল, সবাই উপজাতি অংশে। আমি শেষের কথা বলছি, তারা তো অন্য কিছু দাবি করেনি, রাজন্য শাসনের অবসান চাই। বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে রাজা থাকতে আমরা দিতে চাই না, আমাদের মধ্যে কেউ রাজা হতে চাই, এরকম দাবি কিন্তু করেনি। তাদের মূল কথা হচ্ছে নাম লিখতে পারে না, পড়তে পারে না। এই জায়গাটার মধ্যে সরকারের যে ভূমিকা গ্রহণ করা দরকার ছিল, রাজন্য শাসন, তারা সেই ভূমিকা নেয়নি। আমরা তাই বেসরকারি উদ্যোগে স্কুল করব, আমাদের ছেলে মেয়েদের মধ্যে যারা একটু লেখাপড়া জানে তারা সেগুলো চালাবে। আমাদের পরিবারের এই যে ছেলেরা মেয়েরা, তাদের মধ্যে শিক্ষার আলো আমরা পৌঁছে দেব। বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.